দেখুন, নানান কারণে এটা হতে পারে, ঠিক আছে? প্রথমত অনিয়ন্ত্রিত জীবনযাপন, আমাদের লাইফস্টাইলে কোনো ডিসিপ্লিন নেই, বিশেষ করে পুরুষরা অফিস টু বাসা, বাসার বাইরে আড্ডা, ঘোরাফেরা, আমাদের লাইফস্টাইল ঠিক নেই। দ্বিতীয়ত, খাবারে প্রচুর পরিমাণে ভেজাল আছে, খাবারে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, খাবারে বিভিন্ন প্রকার রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার করা হচ্ছে, যেটা খাওয়ার সাথে সাথে আমার শরীরের ভিতরে এগুলো ঢুকছে। এছাড়া অ্যালকোহল, ধূমপান, এই ব্যাপারগুলো যখন আপনি কনজিউম করেন বা আপনার বডিতে যায়, তখন আপনার শরীরাবৃত্তীয় পরিবর্তন ঘটে, আপনার হরমোনাল ইমব্যালেন্স হয়, অ্যান্ড that's why এই ধরনের রোগের সম্মুখীন আপনারা হচ্ছেন। অনেক সময় দেখা যায় যে বীর্যের পরিমাণ ঠিক আছে, বাট আপনার সেখানে শুক্রাণুটা উর্বর না, বা শুক্রাণুর পরিমাণ ঠিক নেই, শুক্রকীটের পরিমাণ ঠিক নেই, অথবা আপনার স্ত্রীর ওভারি পর্যন্ত পৌঁছাতেই পারছে না। এই জন্যও কিন্তু বাচ্চা আপনারা দিতে পারছেন না, মানে সমস্যাটা হচ্ছে আপনাদের।
আচ্ছা স্যার, এই সমস্যার কি কোনো সমাধান নেই? মানে আমি কি আসলেই কখনো বাবা হতে পারবো না?
সব কিছুর সমাধান আছে। যেমন এই যে এজোস্পার্মিয়া বা শুক্রাণু কমের যে রোগটা, এই রোগটার নব্বই শতাংশ কারণ জানা যায় না যে কেন হচ্ছে। আমি আপনাকে দশ শতাংশ কারণের কথা বললাম যে এই কারণে হয় না। এখন আপনার একটা হরমোন থেরাপি দিয়ে, আমরা স্পার্মাটোজেনেসিস বলি এটাকে, এইটা করে আপনি হয়তো একটা চিকিৎসা করাতে পারেন। সেক্ষেত্রে এটার ফলাফল যে কতটুকু আপনার জন্য সুবিধার হবে সেটা আমি বলতে পারছি না। আর এগুলো সবগুলোই হচ্ছে কি একটু ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। এগুলো পুরোটাই ডাক্তারি টার্ম, আপনাদের ওইভাবে বললে আপনারা বুঝবেন না। আবার অনেক সময় দেখা যায় যে কোনো দুর্ঘটনাজনিত কারণে আপনার যদি এই সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সার্জারিও করতে পারি। কিন্তু কথা হচ্ছে কতটুকু অ্যাক্টিভ বা কতটুকু ইফেক্টিভ হবে এটা পুরোটাই ডিপেন্ড করছে আপনার শারীরিক কন্ডিশনের উপর। আর এই পুরো কথাগুলো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য বললাম, যদিও আপনারা এই ব্যাপারগুলো বুঝবেন না, কারণ পুরোটাই মেডিকেল টার্মসের বিষয়, কিন্তু বলার কারণ হচ্ছে সচেতন করা। এই কারণগুলো ছাড়াও বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হয়। যেমন ধরুন আমরা অ্যান্টিহ্যাপাটিক মানে হেপাটাইটিস বি এর জন্য যে অ্যান্টিহ্যাপাটিক নেই সেটা হতে পারে, গ্যাস্ট্রিকের জন্য বা গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য আমরা অনেক সময় অ্যান্টি আলসারেন্ট নেই, সেটার জন্য হতে পারে। তারপরে ধরেন আপনার হার্টের অসুখের জন্য সালফাসালাজিন, মেথোট্রক্সেট, তারপরে ধরুন আপনার কেমোথেরাপি, রেডিওথেরাপি, এর কারণেও কিন্তু অনেক সময় পুরুষের বন্ধ্যত্ব রোগ দেখা দিতে পারে।